নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলে, সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আগামী রবিবার তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী। সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকবেন শেখ হাসিনা সহ পাঁচজন রাষ্ট্রপ্রধান। আমাদের অসমের মন্ত্রিসভায় ব্যাপক রদবদল হতে চলেছে এবং সেই রদবদল হবে 15 আগস্টের আগেই। নতুন তিনজন মন্ত্রী মন্ত্রিসভায় যোগদান করবেন এবং জানা গেছে যে করিমগঞ্জের জয়ের পুরস্কার হিসেবে পেতে পারেন মন্ত্রিসভায় স্থান কৃষ্ণেন্দু পাল। শিলচর জেলা কংগ্রেস সভাপতি বুথেই 495 ভোটে লিড নিল বিজেপি। সূর্যকান্তের ওয়ার্ডেই 3753 ভোটে এগিয়েছিলেন পরিমল শুক্লবৈদ্য। দিল্লিতে কংগ্রেসের হাত ছেড়ে দিল আম আদমি পার্টি। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর সদ্য ইন্ডিয়া জোটের সমস্ত শরিকদের নিজেদের মধ্যে বৈঠক করেছেন। এই আবহাওয়ার মধ্যেই আম আদমি পার্টি জানিয়ে দিল, দিল্লি বিধানসভা নির্বাচনের কংগ্রেসের সঙ্গে জোটে থাকবে না আম আদমি পার্টি। লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখেই কংগ্রেসের সঙ্গে জোটে গিয়েছিলেন তারা। বৃহস্পতিবার একথা স্পষ্ট জানিয়ে দিলেন আম আদমি পার্টির নেতা তথা দিল্লির মন্ত্রী গোপাল রাই। এক মৈতেই যুবককে অপহরণ ও হত্যাকাণ্ডের ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তপ্ত হয়ে ওঠে জিরিবাম। বৃহস্পতিবার রাতেই জিরিবাম জেলায় কারফিউ জারি করা হয়েছে। কারফিউ জারি করা হয়েছে জিরিবামের পার্শ্ববর্তী জেলা তামেংলংয়েও। বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকেই জিরিবাম অগ্নিগর্ভ হয়ে ওঠে। গভীর রাত পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার লক্ষণ নেই। জ্বলছে মানুষের বাড়িঘর। জিরিবাম প্রশাসন এবং পুলিশ কঠোর পদক্ষেপ নিয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে, কিন্তু এর মধ্যেও বিরাজ করছে চরম উত্তেজনা। ফলে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কুকি সম্প্রদায়ের মানুষ বাড়িঘর ছেড়ে পালাচ্ছেন। ঘটনার সূত্রপাত মণিপুরী সম্প্রদায়ের এক প্রতিষ্ঠিত ব্যবসায়ীকে নৃশংস হত্যা থেকেই উৎপন্ন হয়েছে। কাছাড় জেলায় 84টি গ্রামের মধ্যে 50,702 জন লোক এখনও বন্যার কবলে রয়েছেন এবং জেলায় 84টি ত্রাণ শিবিরে রয়েছেন এখনও 1 লক্ষ 64 জন লোক। ধোলাইখালে 8.5 কোটি টাকার হেরোইন সহ ধৃত পাচারকারীরা। সদরঘাটের নতুন সেতুতে কন্টেনারের চাকায় পিষে রংপুরের একজন সবজি বিক্রেতার মৃত্যু হয় বলে জানা যায়। সদরঘাটের নতুন বরাক সেতুতে বৃহস্পতিবার ভোরে মর্মান্তিক দুর্ঘটনার মৃত্যু হলো এক সবজি বিক্রেতার। কুরিয়ার এজেন্সির অভিশপ্ত কন্টেনার গাড়ির চাকায় পিষে প্রাণ হারান এক সবজি বিক্রেতা। তার নাম হচ্ছে সুরেন্দ্রচন্দ্র দাস, 60 বছর বয়স তার এবং ওনার বাড়ি হচ্ছে রংপুর গঙ্গাপাড়া এলাকায়। কাছাড়ে স্কুলের নতুন সময়সূচি ঘোষণা করা হলো। কাছাড় জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং তীব্র গরমের জন্য গত 25 মে এক নির্দেশে স্কুলের সময়সূচি সকাল 7টা 30 মিনিট থেকে নির্ধারণ করা হয়েছিল। অন্যদিকে গত কয়েকদিনের মেঘলা আবহাওয়া ও সর্বত্র বৃষ্টিপাতের কারণে জেলায় তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এছাড়া কাছাড় জেলা প্রশাসনের কাছে অনেক স্কুল প্রধান এবং ছাত্রদের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে স্কুলের স্বাভাবিক সময় বহাল করার জন্য। তাই এমন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এবং ছাত্রদের স্বার্থে কাছাড় জেলার অধীনে যে সমস্ত সরকারি এবং বেসরকারি স্কুল রয়েছে, উভয়ের সময়সূচি পুনর্নির্ধারিত করা হয়েছে। এখন থেকে স্কুলের সময় একাডেমিক ক্যালেন্ডার 2024 অনুযায়ী শুরু হবে। এই আদেশ অবিলম্বে কার্যকর করতে অতিরিক্ত জেলা কমিশনার অন্তরা সেন নির্দেশ দিয়েছেন। জেলা সংযোগ মাধ্যমের এই খবর। মন্ত্রিসভার সিদ্ধান্ত, আগস্টের মধ্যে গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত জেলা পরিষদের সীমানা পুনর্নির্ধারণ করতে হবে। অরুণোদয় প্রকল্পকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার রূপরেখা প্রস্তুতের পাঁচজন মন্ত্রী দিয়ে একটি কমিটি গঠন করা হবে। কলেজ পড়ুয়া মেয়েদের অর্থ সাহায্য এককালীন না মাসে মাসে সিদ্ধান্ত নিতে মন্ত্রিসভার উপসমিতি গঠন করা হবে। মুখ্যমন্ত্রীর আত্মনির্ভরশীল অসম প্রকল্পের অধীনে সেপ্টেম্বরে 30,000 বেকারকে 1 লক্ষ টাকা করে প্রথম কিস্তি দেওয়া হবে। 50,000 টাকা অবধি মাইক্রোফাইন্যান্সের ঋণের ক্ষেত্রে মহিলাদের রেহাইয়ের অনুমোদন। নতুন করে আরও 15 লক্ষ লোককে রেশন কার্ড দেওয়া হবে। এবং বীর লাচিতকে নিয়ে তথ্যচিত্র নির্মাণে প্রসার ভারতী রাজ্য সরকারের একটি মৌ স্বাক্ষর হয়েছে। 52 এপিসোডের প্রস্তুতি হয়। এই তথ্যচিত্রটি প্রস্তুত করে দূরদর্শনের প্রতিটি জাতীয় ও আঞ্চলিক চ্যানেলে প্রচার করা হবে বলে জানা গেছে। আমাদের সঙ্গে থাকবেন আগামী আপডেটের জন্য। ধন্যবাদ।